একটা গাড়ি মাত্র 1000 কিলোমিটার চালায় মালিক আবার 10 লাখ টাকা কমে বিক্রি করে দিতেছে, অনলি 1000 কিলোমিটার। আর একটু তাকায় দেখেন, মানুষ গাড়ির সাথে চাবি পায় একটা, ভাগ্য খুব বেশি ভালো থাকলে পায় দুইটা।
হাসান ভাই কি টুকাইতেছেন?
দাঁড়ান না, এই গাড়িতে চাবি পাইছে তিনটা। ভাই চিন্তা করেন তো কতটা ভাগ্যবান, এক গাড়িতে তিন চাবি, একটা নিজের কাছে, একটা ম্যাডামের কাছে, আর একটা ড্রাইভারের কাছে। এবং তিনটা চাবি কিন্তু অরিজিনাল, কোনো দামি টামি নাই। গাড়ির চাকাটা দেখেন না, 1000 কিলোমিটার চালানো গাড়ি, এটা 10 লাখ টাকা কমে বিক্রি হবে। রোমান ভাই, নোয়া গাড়িরে যারা ভাড়ার গাড়ি বইলা তাকাইতো, সরম সরম, মানে এইটা আসলে সত্যি কথা আলফার্ডের 50% মজা পাওয়া যাবে।
জি ভাইয়া, চরম চরম। আমাকে যে ভদ্রলোক গাড়িটা বিক্রি করছে সে বলছে আমি আলফার্ডের চেয়ে ভালো মজা পাইছি।
ধরেন চাবি ধরেন একটা, এই ধরেন দুইটা, এই ধরেন তিনটা, একই তো চাবি, তিনটা গাড়ির চাবি।
জি জি, একই চাবি ভাইয়া। জি
আমার মনে হয় আমি আমার লাইফে একবার দেখাইছিলাম, তাও একটা দামি ছিল, বাট আজকে যা দেখতেছেন সব রিয়েল।
জি জি জি।
এই গাড়িটার সামনে পিছনে সাইডে, মানে ক্যামেরা আমি যেই অ্যাঙ্গেল থেকেই ধরবো, মানে আপনারা সত্যি কথা বলতে, হ্যাঁ ফুটস্টেপ আবার অটো আছে, মানে ইয়ের মতো, যে প্রাণের মতো।
হাসান ভাই এটা কিন্তু ফুড স্ট্যান্ড অটো। জি জি, এই যে দেখেন, এই যে
দেখেন দরজা খুললে আবার এই যে দিক থেকে দেখেন একটা ফুট স্টেপ বাইর হয়, তার মানে এখানে পাড়া দিয়ে গাড়িতে ওঠা যাবে।
জি জি জি
অসাধারণ একটা গাড়ি। আর এই ফুট স্টেপ মানে যেখানে পা রাখে ওই জায়গাটাই দেখেন, মানে এখানে তাকাইলেই তো বোঝা যায় যে গাড়িটা আসলে চলছে কতটুকু। ভাইয়া আলফার্ডের মজা যে বলছি, এই যে দেখেন আলফার্ড গাড়ির মতো ভিতরে কিন্তু আপনার এই যে খুবই চমৎকার সিস্টেম, মাত্র 1000 কিলোমিটার চলছে এই গাড়িটা।
জি
আপনার কিনা দামের থেকে এখন 10 লাখ টাকা কমে আপনাদের জন্য নিয়ে আসছি আমি এবং রোমান ভাই, আর জে কার সেন্টারের লাইভ।
জি জি, ইনশাল্লাহ।
তিনটা চাবি ভাই, মানে রেয়ার, খুবই রেয়ার, একই চাবি তিনটা পাবেন এই গাড়ি কিনলে।
360 ক্যামেরাও আছে, আপনার গ্লাসে সেন্সর আছে।
আস্তে আস্তে দেখাই, একটা একটা করে, একটা একটা করে দেখাই রোমান ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, যাদের নিউ শেপের নোয়া লাগবে, তেলেরটা
জি, লাইটিং সিস্টেমটা দেখছেন হাসান ভাই?
কয়টা চাবিও তিনটা, প্রজেকশন লাইটও তিনটা, মানে এই গাড়িতে সবকিছুই বেশি বেশি।
দেখেন না আপনি, দেখেন লাইটও তিনটা। জি, এটা কিন্তু সাইড সেন্সরও আছে, পার্কিং সেন্সর অভাব নেই এটার ভিতরে, আগে পিছে সব জায়গায় সেন্সর, সেন্সর সেন্সর।
আবার এখানে পার্কিং সেন্সরের জন্য যে সাইডেও সেন্সর আছে। রোমান ভাই মডেল কত?
2022 মডেল হাসান ভাই।
আচ্ছা 22-এর মডেল, তেলের নোয়া, SZ package.
জি
ভাই দেখেন এই যে সামনে যে নিকেল, মানে আয়নারেও বলবে কি তুই দূরে থাক। দেখেন এই যে আমি দাঁড়াইছি, এটা কিন্তু গাড়ির সামনের নিকেলের মধ্যে আমার দেখা যাইতেছে, মানে একটা আয়না যতটা পরিষ্কার, আমার মনে হয় এই গাড়ির সামনের যে মানে ইয়াটা আছে দেখেন না, মনে হইতেছে যে আমি আয়নার মধ্যে দেখাইতেছি, কিন্তু এটা হচ্ছে গাড়ির গ্রিল।
জি জি,
এই দেখেন উপরেরটাও, প্রত্যেকটা গ্রিল এখনো পর্যন্ত একদম আয়নার মতো চকচকে ঝকঝকে। আর এটার মধ্যে আপনি 360 ক্যামেরা পাবেন, একদম বিল্ট ইন 360।
বিল্ডিং, জি, গাড়ির সাথে।
এই যে লুকিং গ্লাসের নিচে আপনার এই যে এখানে একটা ক্যামেরা আছে, আবার এই যে এখানে একটা ক্যামেরা আছে, দেখছেন অবস্থা?
জি জি, সাইড সেন্সর আছে লুকিং গ্লাস, সাইডে কতটুকু ডিফারেন্স আছে গাড়িটা সেটাও আপনার মনিটরে শো করবে।
মানে এক কথায়
আমি সাইডে দাঁড়াইলে আমি আমার ডিসটেন্সটা কতটুকু আছে গাড়ি থেকে ওইটাও শো করবে মনিটরে।
তাই নাকি?
হ্যাঁ, ওই সিস্টেমটাও আছে হাসান ভাই।
দেখেন অবস্থা। সো এইটা হচ্ছে 2022-এর একটা টয়োটা নোয়া এসজেড প্যাকেজের গাড়ি, যেটাতে আপনি 50% আলফার্ড গাড়ির ফিল পাবেন। আপনি জাস্ট ড্যাশবোর্ডটা দেখেন, সামনের ড্যাশবোর্ডটা কতটা প্রিমিয়াম আর কতটা লাক্সারি, আর কন্ট্রোলার কত কিছু দিছে দেখেন, স্টিয়ারিং এর মধ্যে অভাব নাই। এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র 1000 কিলোমিটার।
1000 কিলো। জি, এসি প্যানেলটা দেখছেন হাসান ভাই?
হ্যাঁ,
আধুনিকতার শেষ নেই হাসান ভাই এটার ভিতরে।
এটা হচ্ছে তেলের গাড়ি। এই গাড়ি আপনি 10 বছর, 15 বছর, 20 বছর চালাইলেও আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
জি, দাম কমবে না। জি না।
ওকে, এখানে দুইটা ইউএসবি পোর্ট দিছে, দুইটাই টাইপ সি পোর্ট। এই দেখেন, এখন বর্তমানের মোবাইলগুলা যেই পোর্ট, এটার মধ্যে কিন্তু সেই পোর্টে দিছে।
জি, এটা কিন্তু হেড অফ ডিসপ্লেও আছে কিন্তু।
আবার হেডসআপ ডিসপ্লে।
জি জি জি
ভাইয়া তাহলে গাড়িটা একটু স্টার্ট করি। হ্যাঁ, স্টার্ট করা আছে।
জি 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 জি,
রোমান ভাই, একটা জিনিস খেয়াল করছেন, গাড়িতে জুতা খুইলে উঠছি কেন বলেন তো?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমরা যেটা নিয়ে লাড়ি চাড়ি, এটার প্রতি আমাদের একটা মায়া মহব্বত, এটা আমাদের রুটি রুজি, এই কারণে আমরা এটাকে সম্মান করি।
না, এটা ছাড়াও আপনার গাড়িটা এতটা ফ্রেশ, মানে এখানে আমি যদি জুতা নিয়ে উঠি আমার মনে হয় যে আমি মনে হয় গাড়িটা ময়লা করে ফেলবো।
জি না, এমনি আমরা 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 জি জি, আমরা জুতো ছাড়া উঠি মাঝে মাঝে।
ওকে, সো দেখেন গাড়িতে আপনার মাইলেজ আছে এখন, অপশন পেপারটা নিয়ে আসেন ভাইয়া। গাড়িতে মাইলেজ আছে হচ্ছে আপনার 15,676 কিলোমিটার, 15,676 কিলোমিটার মাইলেজ। আর এটা জাপান থেকেই চলে আসছে, প্রায় 14,000 কিলো না?
14,000 কিলো।
একটু দেখাবেন?
জি,
ওকে, সো এই হচ্ছে অকশন পেপার এবং মাইলেজটা কিন্তু আপনার কোন জায়গায় আছে 13,900। দেখেন 13,900 মানে ওই বলতে গেলে 14,000ই।
13,900,
সো এই গাড়িটা বাংলাদেশে 1000 কিলোর একটু কম বেশি চলছে।
14,000। আচ্ছা, 300 কিলো তো পরের থেকে আসছে চালায়া।
ভাইয়া এটা কি? এটা এটা
এটাও মিরর সেন্সর এটা।
এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরাও আসবে, এটার মধ্যে ক্যামেরাও আছে, ক্যামেরা না আনে, হ্যাঁ এটার মধ্যে ক্যামেরা ক্যামেরা আসে,
জি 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 ভাই, এটার অপশন দেখে আমি এটা এক সাইডে যে মিররের ক্যামেরা আছে।
360 ক্যামেরা আনে বলেন, এটা 360 ক্যামেরা আসবে।
জি, 360 ব্যাক, আপনার ব্যাক গিয়ারে দিলে আসবে।
কোন জায়গায় চাপ দেবো? এখানে 360 একটা বাটনও আছে কিন্তু কোন জায়গায় যেন। যাই হোক, আপনারা যদি একটা 2020-এর সরি 22-এর মডেল, এই যে দেখেন এই হচ্ছে 360।
জি
ও মা, এটা কোন কোন ভিউটা এলো? হ্যাঁ, এটা রাস্তা।
জি জি জি,
হ্যাঁ দেখেন গাড়ির আশেপাশে ওই যে মানুষজন হাইটা যাইতেছে, সব দেখা যাইতেছে। বাইরে কি থামবো না খালি ঘুরতেই থাকবো?
থামবে যে চার সাইড আগে আগে ম্যাপ করে নিল।
এই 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 দেখেন, এই হচ্ছে মূলত গাড়ি। আমরা ক্যামেরাটা এখন মনে হইতেছে আকাশ থেকে ধরছে, দেখছেন 360 ভিউ আছে এই গাড়িতে।
জি জি,
এবং আপনারা এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই। মাত্র 1000 কিলোর মতো চলছে, গাড়ি পাবেন কিনা দামের থেকে 10 লক্ষ টাকা কমে।
10 লাখ টাকা কম। জি
সো এটা হচ্ছে অকটেন ডিভেন গাড়ি, সিট হিটার আছে, স্টিয়ারিং, এই যে এই স্টিয়ারিংটা, এটার ছবি দেখেন এখানেও আছে, কারণ এটা অটো পার্কিং মোড আছে, auto Parking mode আছে।
জি, auto parking mode.
সিট এই যে হিটার আছে, হিটার বাটন গুলো দেখেন সামনে দিছে, খুব সুন্দর। এবং এই গাড়িতে আপনার এটা আবার হিটও করা যাবে রোমান ভাই, স্টিয়ারিং হিটও করা যাবে।
জি জি, স্টিয়ারিং
এই দেখেন,
বললাম কি যেটা অপশনের শেষ নাই ভাই, এটা আমি ফিউচার আমি বলে শেষ করতে পারবো
এইমাত্র যারা লাইভে ঢুকছেন হয়তো মিস করছেন, দেখেন এই গাড়িতে চাবি পাইছে তিনটা। সো এই গাড়িটা যে কিনবে তিনটা চাবি দেওয়া হবে, একটা রাখবেন আপনার কাছে, একটা আপনার ম্যাডামের কাছে, আর একটা হচ্ছে ড্রাইভার সাহেবের কাছে। মানে চাবির জন্য যেন কখনো খোঁজাখুঁজি করতে না হয়।
না। না,
এবং এই সিটগুলা কিন্তু খুব লাক্সারি, গাড়ি কালারটাও সুন্দর।
লাক্সারি হেড অফ ডিসপ্লে আছে।
হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই। এই যে দেখেন, আমি ড্রাইভিং সিটে বসা, আপনি খেয়াল করেন ওই যে সামনে রাস্তার মধ্যে একটা লেখা দেখা যাচ্ছে 0 কিলোমিটার, ওই যে মানুষের পায়ের এখানে দেখছেন 0 কিলোমিটার পি, এই লেখাগুলা কিন্তু আপনার এই যে এইখান থেকে বেরিয়েছে।
জি
মানে এখানে একটা মনিটর আছে, হেডসআপ ডিসপ্লে লেখাটাই ওই সামনে গিয়া আপনার মনিটরে শো করতেছে।
জি,
সো আমার অনুরোধ থাকবে এই গাড়িটা সরাসরি একটু রোমান ভাই শোরুমে এসে দেখেন। এখানে জাপানের যে পলিথিন লাগাই দিছে এটা এখনো খোলেই নাই। আর এই যে নিচের ম্যাট, মানে যে জায়গায় ক্যামেরা ধরবো মনে হবে নতুন। এটা নিয়ে আর নতুন নেওয়ার মধ্যে ডিফারেন্স কি রোমান ভাই?
না কোনো পার্থক্য নাই। 2 লাখ টাকা দিয়ে নাম্বার করা হয়েছে, ঠিক আছে, নতুনের গাড়ি, নতুন গাড়ি।
একদম নতুনের মতো গাড়ি, এটা মাত্র 1000 সামথিং কিলো হয়তো চলছে বাংলাদেশে, মানে অপশনের শেষ নাই। এই দেখেন এখানে বসার পর আপনি চাইলে এটা উঠায়ও রাখতে পারবেন। এবং এই সিটটার একটু পিছনে দেন ভাইয়া, এটার একটু পিছনে দেন না, একটু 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 লাক্সারি করে দিই, দেন চাপ দেন, শোয়াই দেন একদম।
জি, চাইলে যে
এবার এটারে উঠায় দেন, কেমন উঠায়, এই যে দেখেন। এখন আপনি যদি এখানে লম্বা হয়ে শুয়া কক্সবাজার চলে যান, আপনার 3 ঘন্টা 4 ঘন্টার আপনি পিছনে একজনে দেখতেছে, দেখতে দেন, সুন্দর না? আপনি এটার মধ্যে লম্বা হয়ে শুয়ে পড়েন, তারপরে আপনার জামের মধ্যে 1-1.5 ঘন্টা যদি গাড়ি বসেও থাকে আপনার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
সো এই গাড়িটাতে আমি বলছি 50% আলফার্ডের ফিল পাবেন, সরাসরি এসে দেখেন আসলেই পাবেন। কার্টেইন আছে, সিলিং এ আপনার ওই যে দেখেন সেন্ট্রাল এসি, এবং সিলিংটাও কিন্তু বেশ চমৎকার ব্ল্যাক। আর এইখানে এসির অপশন গুলো দেখেন, আগের গাড়ির থেকে এখানে কিন্তু সবকিছু চেঞ্জ। রোমান ভাই, পিছনের সিটও তো হিট করা যায়, এই যে সুইচ,
জি ভাইয়া, জি জি, পিছনে সিট হিট হবে। আমি কি বললাম যে এটা এত অপশন, এটা আমার মানে জানার বাইরে, কারণ এই ফার্স্ট টাইম উঠাইছে। আমি কিন্তু আপনার লাইফে কিন্তু আমিও দেখি নাই আপনাকে অ্যাড করতে এখন পর্যন্ত, আপনি করছেন কিনা আমি জানি না, আমার চোখে পড়ে না এখন পর্যন্ত।
স্পিকার দেখেন, এই যে এইখানে একটা দিছে, ওই যে ওইখানে দিছে, ইউজ করি নাই, নতুন করছি। হ্যাঁ, আমরা নতুন করছি বাট ইউজ করি নাই।
জি জি, এটা কিন্তু
সো এটার ব্যাক ট্যাঙ্কটা যে আপনার পাওয়ার, সরেন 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 সরেন, এই যে হ্যাঁ দেন চাপ দেন, হ্যাঁ এটা কিন্তু ব্যাগডালা অটো।
এই যে আপনার এই সাইডটা, দুনো সাইডটা কিন্তু দুনো সাইডটা কিন্তু ব্যাকটা খুলবে। জি, 22
গাড়ির মডেল 2022, এটা রেজিস্ট্রেশন সাল 2025, 22-এর মডেল 25-এ রেজিস্ট্রেশন করা।
25।
গাড়ির A to Z যা আছে সব অরিজিনাল। এই যে কইটো।
জি,
আর আমার মনে হয় এটা সরাসরি এসে যদি আপনি দেখেন, আপনার কাছে মনে হবে আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন, কোনো পার্থক্য নাই। আপনি দেখেন না ভিতরে যা আছে সব ইনটেক, কোনো ধুলাবালিও নাই। আর এক্সট্রা চাকা আছে একটা, এটা কি ইউজ করছে?
এই যে আছে আছে ভাই, আরে মাথা খারাপ কি বলে।
একদম নতুন। সো 1000 কিলোমিটারের মতো চলা একটা গাড়ি, অকটানের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না,
এটা কিন্তু এই পাশ থেকেও কিন্তু নামানো যাবে।
দুই পাশ থেকে না।
জি, দুনো পাশ থেকে।
ওকে, দেখা গেছে গাড়ি ওয়ালের সাথে একদম পুরো চাপাই দিছেন, তখন ওই সুইচ চাপ দিতে পারবেন না।
জি, দুনো পাশ থেকে কাজ করবে।
সো এই জন্য এখানেও কিন্তু সুইচ আছে।
জি,
গাড়ি কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, এবং এইটা হচ্ছে নোয়া SZ প্যাকেজের গাড়ি, 2022-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন,
হোয়াইট পাল, 22-এর মডেল, 25-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন।
25-এর ফেব্রুয়ারিতে।
জি জি, হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দেই তাড়াতাড়ি।
চাকাগুলা দেখেন, রিমগুলা দেখেন, ইঞ্জিন কবে দেখামু তাড়াতাড়ি দ্রুত। আর যে কার সেন্টারে আসলেই মানে গাড়িটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, এইচএনএস সার্ভিস সেন্টারের উল্টা পাশে, অথবা সুজুকি সার্ভিস ক্যাম্পের পাশে, পাশে আবার রুলিং মিল বটতলা আছে, আবার শান্তা টাওয়ারেরও পাশে। মানে ঠিকানা অনেকগুলা, রেজিস্ট্রি অফিসের পাশ দিয়ে আসতে পারবেন, গুগল ম্যাপে সার্চ দেন সেখান থেকেও আসতে পারবেন।
তো গাড়ি আপনি স্টার্ট করছিলেন, কি দেখাবো বলেন?
গাড়ি আমি স্টার্ট করছিলাম। হ্যাঁ, এখন আপনারাই বলেন এটারে কি দেখাবো। এই হচ্ছে আপনার ব্যাটারি,
জি,
আর এই হচ্ছে হিট প্রুফ। ভাই সূর্যের আলোটা যদি ভালো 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 করে থাকতো তাহলে দেখাইতে পারতাম। একটা ধুলার কণা নাই। এই যে অরিজিনাল হিট প্রুফ, এটা যে 1000 কিলো চলছে, মানে এটা আপনি সরাসরি এসে দেখলেই বুঝবেন।
রিকন্ডিশন গাড়ি কিন্তু এত পরিষ্কার থাকে না হাসান ভাই,
হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি তো আমার মনে হয় ধুলাবালি থাকে, বাট এটা এখনো পর্যন্ত যে অবস্থায় আছে, এইটা নেয়া নতুন নেয়া একই কথা।
ধুলাবালি থাকে, এত পরিষ্কার থাকে না।
এখন যদি 10 লাখ টাকা আপনার সেভ হয়, আপনি হবেন বুদ্ধিমান যদি আপনি সেই সেভটা করেন।
জি,
আর এইটারে পুরান মনে করে যদি কেউ নতুন কিনেন আরো 10 লাখ টাকা বেশি দিয়ে, তাহলে সেটা আপনার ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার।
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তো আমরা যতটুকু দেখানোর দেখাই দিছি। গাড়ির একদম লাস্ট মাথায় ক্যামেরা ঢোকাই দিছি, দেখছেন একদম ভিতরে, এটা কিন্তু ইঞ্জিনের একদম পিছনে। রোহন ভাই, এটার ইঞ্জিন কি যে হ্যারিয়ারের ইঞ্জিন নাকি?
জি ভাই, এটা নিউ শেপের হ্যারিয়ারের যে ইঞ্জিন একই ইঞ্জিন, তাই যে 20-21-এর তেলের যে ইঞ্জিনটা একই ইঞ্জিন।
হ্যাঁ, সেম টাইপের ইঞ্জিন।
জি, একই ইঞ্জিন।
গাড়ি কিন্তু তেলের, আবারও বলতেছি এটা কিন্তু হাইব্রিড ইউনিট না, তেলের গাড়ি।
না, তেলের গাড়ি, তেলের গাড়ি,
মানে কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এগুলি প্রশ্ন করে আসলে লজ্জা দিয়েন না।
লজ্জা দিয়ে না।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
জি,
সো এটা মাত্র 1000 কিলোর মতো বাংলাদেশে চলছে। ভদ্রলোক কিনছিল কত টাকা ভাইয়া?
এটা উনি কিনছে আপনার এই যে বাংলাদেশের নামি দামি শোরুম আপনার নিউ গ্যালাক্সি অটো থেকে কিনছে উনি। এটা উনি কিনছে হলো 65-50 দিয়ে, প্লাস নাম্বার করছে। ওনার মোটামুটি আপনার 70-এর কাছাকাছি পড়ে গেছে।
এটা কিন্তু হাইব্রিডটার দাম কম, আমরা যেটা দেখাইলাম এটা কিন্তু আপনার হাইব্রিডটার দাম 55 লাখ।
জি, হাইব্রিডের দাম কম, হাইব্রিডের দাম 55 লাখ টাকা, 55 লাখ টাকা। জি, এটা 65-50 দিয়ে কিনছে, আদার্স নাম্বার করছে।
আর এটা হচ্ছে আপনার, রোমান ভাই এদিকে আসেন, আপনি কত বছর হলো গাড়ি ব্যবসায় আছেন?
জি ভাই, গাড়ি ব্যবসা 18 বছর ওস্তাদ।
হাসা, তাহলে আপনি এখনো ইঞ্জিন রুম দেখানোর জন্য ওই যে তেলের ঢাকনা খুলে লাইছেন টান দিয়া।
হ্যাঁ অবশ্যই 18 বছর। ওরা হাতে আইসা পড়ছে, কিছু করার থাকে না, কিছু করার থাকে না।
হ্যাঁ, এত নতুন গাড়ি যে আপনিও এখনো জানেন না কোন জায়গায় কিসের সুইচ নাকি?
না না না, ওটা টান দিছে তাহলে ট্যাঙ্ক
ওকে, সো এই গাড়িটাতে কিন্তু অটো ফুট স্টেপ আছে। আপনি দেখেন এই যে প্রাডো গাড়ির মধ্যে এখান থেকে একটা ফুট স্টেপ বের হয়, এটা কিন্তু আবার অনেক প্যাকেজের গাড়িতে থাকে না। সো এটা হচ্ছে টপ প্যাকেজ এবং হাই প্যাকেজের গাড়ি।
থাকে না। জি, হাই প্যাকেজের গাড়ি। জি জি, এই যে দেখেন আমরা লড়তেছি চড়তেছি, যে মনিটরে দেখাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, এটাতে ফুট স্টেপ আসছে। সো গাড়ি আপনারা সরাসরি এসে দেখেন। কই আমাদেরকে দেখা যায়
ওই যে দেখেন, দেখছেন আমি এই যে আমি বাইরে, আপনি বাইরে, দেখছেন চারো সাইডে ক্যামেরা, জি অভাব নাই।
ওই যে মনিটরে, ওই যে ওই যে ওই যে ওই যে আপনার পাঞ্জাবি দেখা যায়, ক্যামেরার অভাব নাই। রোমান ভাই চলেন এবার একটু দাম বলি।
জি,
গাড়িটা 65 লক্ষ টাকায় কিনা না?
65-50 দিয়ে কিনছে, প্লাস নাম্বার করছে, নাম্বার টাম্বার করে ওনার প্রায় 70-এর কাছাকাছি তো পড়েই গেল।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে কেউ নিলে কত টাকা লাগবে?
এটা আমরা মার্কেট প্রাইসের থেকে আপনার নাম্বার করে যে টাকাটা খরচ গেছে তার থেকে 10 লাখ টাকা কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে
মানে আপনার এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 58 লক্ষ টাকা।
আচ্ছা, তেলের গাড়ি, আবারও বলতেছি তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি 58 লক্ষ টাকা।
এটা হচ্ছে এসজেড প্যাকেজের 22-এর মডেলের নোহা,
জি, একটা হাইব্রিড কিনতে গেলে আপনার এখন আপনার 55 লাখ টাকার উপরে তার কস্টিং পড়বে। তেলের গাড়ি দিয়ে দিব 58 লাখ টাকা।
58 লাখ আস্কিং, তারপর আসেন কথা বলার অপশন থাকবে।
আর জি, 58 লাখ টাকা আসলে তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, okay, emergency braking, 3 projection light, back tank power, 360 ক্যামেরা, ফিচারের শেষ নাই।
অপশনের শেষ নাই হাসান ভাই, শেষ নাই, শেষ নাই।
এবং এই 360টা কিন্তু একদম বিল্ট ইন আসছে।
বিল্ডিং বিল্ডিং ভাই, হাসান ভাই, আপনাকে একটা শর্ট টাইমে যে কিছু গাড়ি দেখাবো, আসেন।
আসেন, রোমান ভাই নাকি আমার আরো কষ্ট দিব, রোমান ভাই নাকি আমার আরো কষ্ট দিব, আরো গাড়ি দেখাইবো। সো যায় না, 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিব।
একটা প্রিমিও দেখা, এটা আমি বলবো বাংলাদেশ চ্যালেঞ্জ, 7-এর প্রিমিও এরকম কেউ দিতে পারবে না।
সাতের দুই ভালোবাসার মানুষ একসাথে লিখছে, thank you.
2007-এর মডেল, 2007-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এটার খালি ইঞ্জিন রুমটা দেখাবো, আদার্স কিছু দেখাবো না।
হ্যাঁ, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, প্রিমিও। তাই আচ্ছা দেখান,
হ্যাঁ, বললাম তো যে বাংলাদেশের চ্যালেঞ্জ, ওর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 7-এর মডেল।
7-এর মডেল
এই কন্ডিশনের গাড়ি যদি কেউ একটা দিতে পারে 7-এর মডেল, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম।
না, এই যে মার্সেল, এটা কিন্তু আস্তর কালার, মানে অরিজিনাল কালার, ওই যে ফোমও আছে।
না, আমি কি বললাম যে খালি বেশি কিছু দেখাবো না এখন পর্যন্ত। এখন এই যে হিটপ্রুফটা দেখেন, এখন হিটপ্রুফটা গাড়ির সাথে, আর কিছু দেখাবো না।
হ্যাঁ, এটা গাড়ির সাথে হিটপ্রুফ, অরিজিনাল কালার।
যার আসবে আইসা দেখে নেবে প্রত্যেকটা গ্লাস।
7-এর মডেল, দাম কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 19,80,000।
আচ্ছা, এরপরে জিমনি আরো একটা ভাইরাল গাড়ি, এটা কিন্তু সিসি 1500।
এরপর একটা জিমনি দেখাই, ভাইরাল গাড়ি, সিসি 1500, 2023-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস 39 30 30,000।
39,30,000 টাকা, একদম কম চলা গাড়ি।
জি, একটা সিভিক দেখায়, একদম কম চলা গাড়ি, একটা সিভিক।
জিমনি সিয়েরাটা এখন অ্যাভেলেবল আছে।
জি,
এই গাড়িটাও সরাসরি এসে দেখেন, এই দেখেন এক্সট্রা চাকার অবস্থা, আর এই দেখেন গাড়ির সাথে একটা।
আর কিছু দেখেন না ভাই, আপনার লাইফটা বড় হয়ে যাবে।
বলেন।
এটা হোন্ডা সিভিক 2017-এর মডেল, জাপানি brand, front two seat power, 2022-এর registration, 17-এর model, octane drive. এটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে 32,80,000।
আচ্ছা, এলিয়ন জি প্লাস।
এরপরে একটা প্রিমিও এলিয়ন, সরি 2020-এর মডেল, জি প্লাস, 2020-এর মডেল, আপনার 44,000 মাইলেজ। এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 37.50।
আচ্ছা ভাইয়া, এই এক্সিওটা কি দোষ করলো?
এরপর একটা সিয়ান্তা দেখাই, একজোটা দেখাই দেন, 2018-র মডেল, 2018-র মডেল, আপনার 2022-এর রেজিস্ট্রেশন, সরি 2023-এর রেজিস্ট্রেশন, 2018 মডেল, তেলের গাড়ি, 1331 সিসি।
18 মডেল, হাইব্রিড না তেল? হাইব্রিড। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000, তেলের গাড়ি।
তেলের গাড়ি। পিছনে কি আছে?
পিছনে একটা সিয়েন্তা আছে, 2007 সিট, 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
7 সিট। আচ্ছা, ওকে
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 23,50,000, আসলে কিছু অনার করে দিব।
ওকে। এরপরে
এরপরে একটা প্রিমিও দেখায়, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট। এটার আমাদের আস্কিং প্রাইস 29.50।
ভাইয়া ওই 22-এর নোয়াটা স্টার্ট করে রেখেছিলাম, তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আসেন।
এটা হচ্ছে আপনার 2009-এর হাইলেক্সার, আপনার 2009 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 33.50।
আচ্ছা, সিএইচআর 18 মডেল, বাংলাদেশের এক পিস, রয়নের বডি কিট।
তারপর আপনার একটা হ্যারিয়ার দেখে, জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 31.50 50।
হ্যাঁ, এটার দাম কত? 31,50,000 টাকা। জি হ্যাঁ,
একটা হ্যারিয়ার দেখান, 2017-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটা আমাদের আস্কিং প্রাইস 58.50।
আচ্ছা
একটা মিৎসুবিশি এক্সপেন্ডার, 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34.50।
আচ্ছা, সামনে একটা আউট এক্সেল আছে, সরি
এক্সট্রা আছে দুইটা, এটা 2017-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 25,80,000,
2580, 4 হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে।
হাইব্রিড ইউনিট, 25,80,000।
আচ্ছা, দাম 25,80,000 টাকা। এরপরে আরো একটা সিয়েন্তা।
সিয়েন্তা 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 7 সিটার, তেলের গাড়ি।
আপনার এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 16,50,000।
16.50। আরো একটা এক্সট্রেল আছে।
জি, এটা মোট প্রিমিয়াম কিন্তু 2018 মডেল, সরি 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মোট প্রিমিয়ার অটেক।
হ্যাঁ, মোট প্রিমিয়াম।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সানরুফ নাই, হাইব্রিড ইউনিট।
আচ্ছা
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23 লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, আর এটার দাম কত?
এটা আপনার জন্য ফ্রি।
এটা রোমান ভাইয়ের বাইক। Thank you সবাইকে, ভিডিওটা যারা শুরুতে ছিলেন শেষ পর্যন্ত ধন্যবাদ। ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। কোয়ালিটি ফুল গাড়ি যদি কিনতে চান একবার হলেও ভিজিট করবেন আর জে কার সেন্টার।
জি, আর আমরা চাই প্রতিনিয়ত কাস্টমারদের জন্য আপ মডেলের গাড়ি কিনতে। আমার কিন্তু আপ মডেলের গাড়ি কিনা একটা আলাদা একটা নেশার মতো আর কি।
জি,
আমি কম মডেলের গাড়ি খুব কম কিনতে চাই, যাতে মানুষ, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ গাড়ি যাতে মানুষ কিনে আত্মতৃপ্তি পায়, চালায় যাতে মজা পায়, হাসান ভাইয়ের আমার যাতে মন থেকে দোয়া দেয়।
একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি এবং আপনের গাড়িগুলো ভাইয়া কিনে। ওকে, একজন লিখছে আমি আপনার লন্ডনের জিয়া মিয়া, মজাই মজা, দেশে আছি, কালকে আসবো ঢাকায় জিপ গাড়ি দেখতে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।